খাওয়ার জন্য রমজান মাসে আমরা পাগল হয়ে গেছি। ছোট ছোট বাচ্চা নিয়ে 12,000 মুসলিম ঘর আমাদের। আমাদের এই রিজার্ভ ট্যাঙ্কে 1995 সাল থেকে এখন পর্যন্ত কোনো উন্নয়নের কাজ আমাদের হয়নি। দেশের টিএমসির নেতারা কোনো কথা আমাদের শুনছে না। এমএলএ বিধায়ক তরুণ কুমার মাইতি কোনো কথা শুনছে না। আমাদের গ্রামের অঞ্চল প্রধান কোনো কথা শুনছে না, উপপ্রধান কোনো কথা শুনছে না, পঞ্চায়েত সমিতির মেম্বার কোনো কথা শুনছে না। আমরা আজকে দিদির কাছে হাত জোড় করে বলছি, আমরা এই উন্নয়নের কাজ আমাদের চাই। বন্দে মাতরম। পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম। পথ অবরোধ চলছে, চলবে। দেশের উন্নয়নের কাজ আমাদের দরকার। আমাদের এমএলএ সাহেবও কোনো কথা শুনছে না, প্রধান সাহেবও কোনো কথা শুনছে না।
কসবাগোলা পিএইচইর কাজ চালু আছে অলরেডি। ইতিমধ্যে যে কাজটা চলছিল, কন্ট্রাক্টর কিছুদিনের জন্য কাজটা বিরতি রেখেছে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে অলরেডি এটা পিএইচই দপ্তরকে জানিয়েছি। পিএইচই দপ্তর আমাদের সঙ্গে যোগাযোগ রেখে সদ্য এই কাজটা যাতে হয় এবং মানুষ যাতে জল পায়, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।
রমজান মাসে তারা কিন্তু নাজেহাল হচ্ছে গরমে।
ওই ব্যাপারেই আমরা ইতিমধ্যে কথা বলেছি পিএইচইর সঙ্গে, যাতে রমজান মাসে জলটা স্বাভাবিক করা যায়, এবং তারা আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব জলটা পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনার নাম?
দেখুন, প্রথমেই বলি যে এই যে দাবদাহ শুরু হয়েছে বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে এবং সেটা চলবে জ্যৈষ্ঠ বৈশাখ মাস পর্যন্ত। আমাদের কিছু এলাকা রয়েছে যেখানে জলের সমস্যাটা খুব প্রখর আকার ধারণ করে। কসবাগোলাতেও বিভিন্ন জায়গায় সেরকমই আমরা দেখেছি, বিভিন্ন জায়গাতে জল পাওয়া যায় না বা তারা ডিপেন্ড করে সরকারি জলের উপর নির্ভর করে। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু ঠিকাদার অসৎভাবে বিভিন্ন জায়গায় পাইপ ফেটে গেলে কাজ করছে না। এমনকি দেখা গেছে যে এক একটা চেম্বার দীর্ঘদিন ধরে অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে, সেটাকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করা, মানুষের কাছে শুদ্ধ পরিশুদ্ধ যে জল পৌঁছে দেওয়া, সে কাজটা হচ্ছে ঠিকাদার এবং লোকাল প্রশাসনের। সেই প্রশাসন যদি ব্যর্থ থাকে এবং ঠিকাদারদের যদি কাজে না লাগানো হয়, সেক্ষেত্রে তো গ্রামবাসীরা বিক্ষোভ দেখাবে। তাদের ন্যায্য আদায় বা ন্যায্য তাদের পাওনা, যে স্বচ্ছ একটু জল পেয়ে নিজের জীবন ধারণ করি, সেটা তাদের আবদার বা তাদের দাবি। এই দাবিকে মান্যতা দিতে হবে এবং তাদের যারা দোষী ঠিকাদার রয়েছে, যারা কাজ করছে না অথচ টাকা পেয়ে গেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং লোকাল প্রশাসনকে এই বিষয়ে দৃষ্টিভঙ্গি দেখা উচিত যে আমার অঞ্চলের যে সমস্ত মানুষেরা পানীয় জল খাচ্ছে এবং তাদের পরিশুদ্ধ পানীয় জল যাতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাওয়া, সেই লোকাল প্রশাসন দেখা উচিত রয়েছে। অবশ্যই গ্রামবাসীদের বিক্ষোভদের যথার্থ ইয়ে রয়েছে, গুরুত্ব রয়েছে এবং তাদের দাবি মানা উচিতও মনে করি আমি প্রশাসনের ক্ষেত্র থেকে।
নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার এবং কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জের দায়িত্ব।